বাংলার দক্ষিণ প্রান্তে একটা ছোট্ট গ্রাম, নাম বজ্রযা। নামের মতোই অদ্ভুত এই গ্রামটা। এখানে নাকি যখনই বজ্রপাত হয়, কেউ না কেউ মারা যায়। লোকজন বলে, এই গ্রামের মাটিতে একটা পুরনো অভিশাপ লুকিয়ে আছে। দিনের বেলা গ্রামটা সাধারণ, কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে অদ্ভুত একটা নীরবতা নেমে আসে। রাতে কুকুর ডাকে না, পাখি ওড়ে না, এমনকি বাতাসও যেন থেমে যায়। লোকজন বলে, রাত নামলে এখানে অন্য কেউ জেগে ওঠে। এক রাতে বজ্রযার এক যুবক রিজু কাজ শেষে দেরিতে ফিরছিল। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল, সঙ্গে প্রচণ্ড শব্দ। সেই আলোয় সে দেখতে পেল গ্রামের পুরনো পুকুর পাড়ে একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা নড়ছে না, কিন্তু তার চোখ যেন রিজুর দিকে তাকিয়ে আছে। রিজু ভাবল হয়তো কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু যখন সে কাছে গেল, দেখল সেখানে কেউ নেই, শুধু মাটিতে ভেজা পায়ের ছাপ যাচ্ছে ঘরের দিকেই। পরের দিন থেকেই রিজু অদ্ভুত আচরণ করতে লাগল। সে রাতে কারো সঙ্গে কথা বলতো, কিন্তু ঘরে কেউ থাকত না। একদিন তার মা দেখল রিজু আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে, কিন্তু আয়নার প্রতিফলনটা তার নিজের মতো নয়। চোখ দুটো লাল, মুখ ফ্যাকাশে, আর ঠোঁটে এক বিকৃত হাসি। মা জিজ্ঞেস করল, তুই হাসছিস কেন? রিজু ধীরে ধীরে বলল, ওরা এসছে মা, বজ্রযার আত্মারা আমাকেও ডাকছে। সেই রাতেই বজ্রপাত শুরু হল। আকাশ কেঁপে উঠছে, বজ্র যেন মাটিতে আঘাত করছে বারবার। লোকজন ঘরের ভেতর লুকিয়ে পড়ল, কিন্তু রিজু বেরিয়ে গেল বাইরে। বজ্রের আলোয় সবাই দেখল রিজু পুকুর পাড়ে দাঁড়িয়ে কারো সঙ্গে কথা বলছে। তার চারপাশে কালো ধোঁয়া ঘুরছে, বজ্রপাতের শব্দে যেন কারোর আর্তনাদ মিশে আছে। গ্রামের পুরনো একজন বলল, ওরা ফিরে এসেছে, সেই তিন আত্মা যাদের এই জমিতে পুড়ে রাখা হয়েছিল বহু বছর আগে। বলা হয়, বহু বছর আগে বজ্রযা গ্রামে এক তান্ত্রিক ছিল, অঘোর বামন। সে বজ্রের শক্তি দিয়ে অমরত্ব পেতে চেয়েছিল। এক রাতে পূর্ণিমায় যজ্ঞ শুরু করেছিল, কিন্তু গ্রামের লোকেরা তাকে বাধা দিলে সে তিনজনকে বলি দেয়। তারপর বজ্রপাতের মধ্যে সে নিজেই মারা যায়, কিন্তু মৃত্যুর আগে অভিশাপ দিয়ে যায়, যখনই বজ্রপাত হবে আমার আত্মারা আবার জেগে উঠবে। সেই থেকে বজ্রযা গ্রামে যখনই বিদ্যুৎ চমকায়, অদ্ভুত কিছু ঘটে। রিজু পাগলের মতো আচরণ করতে লাগল। সে এক রাতে চিৎকার করে বলল, ওরা এসেছে, ওরা আবার পূর্ণ শক্তিতে ফিরবে, আমি তাদের দরজা খুলব।
গ্রামের মানুষ দৌড়ে এলো, দেখল রিজু বজ্রের মাঝে দাঁড়িয়ে আছে। তার শরীর থেকে নীল আলো বেরোচ্ছে। বজ্রপাত ঠিক তার ওপর পড়ল, কিন্তু সে পুড়ে গেল না, বরং হাসতে লাগল। তারপর হঠাৎ চারপাশে ভয়ানক নীরবতা নেমে এলো। বিদ্যুৎ চলে গেল। বজ্রযা গ্রাম এক মুহূর্তে অন্ধকারে ডুবে গেল। যখন আলো ফিরল, রিজু আর ছিল না, শুধু মাটিতে পোড়া ছাই আর তার কণ্ঠের মতো একটা ফিসফিস শব্দ, আমি বজ্রযার সন্তান, এখন আমিও চিরন্তন। আজও বজ্রযা গ্রামে কেউ রাতের বেলা বাইরে বেরোয় না। বলে, বজ্রপাতের আগের মুহূর্তে যদি কারো নাম শোনা যায়, বুঝে নিতে হয় সে পরের শিকার। বটগাছের তলায় গেলে আজও পোড়া গন্ধ পাওয়া যায়। আর মাঝরাতে যদি বিদ্যুৎ চমকায়, মানুষ কানে শোনে, আমি ফিরে এসেছি। বজ্রযা আজও জেগে আছে এক অদৃশ্য ভয়ের মধ্যে।